আসসালামু আলাইকুম। গরম চলে এসেছে। তীব্র গরমে খাওয়ার রুচি একদমই থাকে না, তখন শুধু মনে হয় কি দিয়ে ভাত খেলে ভালো লাগবে। তেমনি তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু করলা। করলাগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম চাকচাক করে কেটে নেব। একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে, একদম পাতলা পাতলা করলে হবে না। একটু মোটা মোটা করে করলাগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সুন্দর কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এই পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে নরম হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি অন্য মশলাগুলোকে ব্যবহার করব। গরমের সময় ছোট বলেন বড় বলেন কারো মুখে সেরকম রুচি থাকে না, খাবার যেন খেতেই মন চায় না। তখন এরকম একটি রেসিপি তৈরি করে নিলে একদম তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজতে দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এটা আমি পানিতে একটু সময় ভিজিয়ে রাখবো যাতে মশলাগুলো পানির সঙ্গে মিশে যায়। মশলাটা ভিজতে দিয়ে পেঁয়াজটাকে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুনের পেস্ট আর এক চামচ পরিমাণে জিরের পেস্ট। এই পেস্ট মশলাগুলোকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে যাতে এই মশলাগুলোর থেকে কাঁচা কাঁচা গন্ধটা একদমই চলে যায়। মশলাগুলো ভেজে নিয়েছি। এবার পানিতে ভিজিয়ে রাখা শুকনো মশলাগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে মশলাটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে আমি দুই মিনিট সময় কষিয়ে নিব। আশা করি দুই মিনিটের মাঝেই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনা খুলে মশলাটাকে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবার রেডি করে রাখা করলাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। করলা দিয়েই পানিটা দিতে যাবেন না, এই করলাটাকে এই মশলাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই করলাটাকেও দুই মিনিট সময় ধরে কষিয়ে নেব। ফিরে আসছি দুই মিনিট পর। দুই মিনিট পর এখানে একটা কাঁচামরিচ আমি ফালি করে চার খণ্ড করে নিয়েছি। কাঁচামরিচটাকে দিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ করলাটাকে আমি খুব বেশি সিদ্ধ করব না, তাই এখানে কোনো পানি ব্যবহার করব না। মশলাতে যে পানি আছে আর করলা থেকে যে পানিটা বের হবে সেটা থেকে করলাটা যে পরিমাণ সিদ্ধ হবে তাতে আমি করলাটাকে রান্না করে নেব। এটাকে যদি খুব বেশি পানি দিয়ে রান্না করতে যান, করলার সবুজ সবুজ কালারটাও থাকবে না আর টেস্টটাও ভালো পাবেন না। এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তবে এটাকে দুই মিনিট পর পরই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এটা তলায় লেগে যাবে। আপনি কি করলা পছন্দ করেন? আপনার কাছে তিতে খাবারটা ঠিক কেমন লাগে এটা আপনি কমেন্ট করে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর আজকের এই রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, রেসিপিটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই করলার রেসিপিটি রান্না হয়ে গিয়েছে। এবার এটিকে নামিয়ে সাদা ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ ঠিক ততটাই টেস্টি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।